বিশ্বাস করো বন্ধুরা, তোমরা না খেলে বুঝতেই পারবে না যে পটল দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়। হ্যালো বন্ধুরা, Eka's Diary তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে চলো জেনে নেওয়া যাক। এই রেসিপিটার নাম দিয়েছি আমি পটল সুন্দরী, তো তোমরা কি নাম দেবে প্লিজ একটু কমেন্টে লিখে দিও। তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি। প্রথমে পটলগুলোকে আমি ধুয়ে তারপরে হালকা করে একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, একদম পুরো খোসাটা কিন্তু ছাড়িয়ে নেবে না। এবার পটলের যে মাঝখানের অংশটা থাকে, বীজ আর যে মাংসের মতো যে অংশটা থাকে সেটাকে দেখো এভাবে আমি কুড়িয়ে বের করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এই অংশটা কিন্তু আমরা ফেলে দেবো না। এবার এই অংশটাকে একটু আমি হালকা করে একটু ম্যাশ করে নিয়েছি চামচ দিয়ে, কারণ এই অংশটা দিয়ে কিন্তু আমরা এবার পুরটাকে তৈরি করব। তো এবার দেখো এই পটলের মাঝখানের অংশটার মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ চালের গুঁড়া, তারপরে দিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তোমরা কতটা ঝাল খাবে সেই হিসেবে দেবে। তারপরে দিয়েছি একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা ডিম আমি ফেটিয়ে 3 চামচের মতো দিয়েছি, মানে যতটা দরকার, বেশি দিলে কিন্তু একদম ঝুলঝুলে হয়ে যাবে, তাহলে কিন্তু পুরটা ভরা যাবে না। এবার দিয়েছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে তারপরে আমি এটাকে আবার ভালো করে মিক্স করে নিয়েছি সমস্ত মশলাগুলো একসাথে। একদম সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, আর খুব ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এবার যে পটলগুলোর থেকে যে মাংসটা বের করে পটলটা রেখেছি, সেই পটলটার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে পটলের গায়ে ভালো করে মেখে নিয়েছি, না হয় কিন্তু পটলটা খেতে ভালো লাগবে না সেই জন্য। এবার যে আমি যে পুরটা রেডি করছি সেখানে না একটু চিনি দিতে ভুলে গেছি, তাই সামান্য একটু মানে হাফ চামচের মতো একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তোমাদের কাছে যদি ধনেপাতা কুচি থাকে, আমার কাছে ছিল না তাই ব্যবহার করতে পারিনি, কিন্তু টেস্টে কোনো হেরফের নেই। এবার এই যে পুরটা যে আমি তৈরি করেছি সমস্ত রকম মশলা দিয়ে, সেটা পটলের ভিতরে, পটলটা কিন্তু ভরা করে দেবে না, একটু জায়গাটা ফাঁকা রাখবে, তাহলে কিন্তু ভাজতে সুবিধা হবে। না হয় যখন ভাজতে যাবে না, যখন পটলটা কড়াইতে দেবে তাহলে সবটা পুর বেরিয়ে আসবে। এবার দেখো সমস্ত পুরগুলো আমি ভরে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে পটলগুলোকে প্রথমে এভাবে উল্টে দিতে হবে, মানে পুরের অংশটাকে নিচের দিকে দিতে হবে। এভাবে দেখো আমি সমস্ত পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু একদম মিডিয়াম আঁচে করতে হবে, তোমার মিডিয়াম আঁচে করতে হবে, না হয় কিন্তু পটলের যে উপরের অংশটা ভাজা হয়ে যাবে আর ভেতরের অংশটা কিন্তু কাঁচা থাকবে। যেহেতু দেখো এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি, সেগুলো কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো এভাবে আমি উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো আমার পটলগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, এতটা লোভনীয় জানো না, যে না খায় পটল সেও কিন্তু এই পটল ভাজাটা যদি একবার করে দাও সে তো খাবেই, বরং তোমার প্রশংসাও করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন হলে প্লিজ চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখো নতুন ভিডিও। টাটা।